আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আজকে যে সাইক্লোনের কথা, সে সাইক্লোনের হিসাবে পুরুলিয়া জেলায় কিন্তু প্রচন্ড একটা ব্যবসা গরম ছিল, না থাকা নয়, কিন্তু পুরুলিয়ায় রঘুনাথপুর শহর এলাকায় বিশেষ করে রঘুনাথপুর শহর এলাকায় বিশেষ করে যে বৃষ্টির যে প্রায় কম বেশি দুই থেকে আড়াই ঘন্টা যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে এলাকাবাসীরা কিছুটা আরাম পেয়েছে, কিন্তু আরাম পেলেও কিন্তু অন্যদিকে অসুবিধা হয়ে গেছে, মানে অ্যাক্সিডেন্টের হারটা বেড়েছে। এই দুই আড়াই ঘন্টার মধ্যে রঘুনাথপুর থানা, পাড়া থানা এবং নিতুড়িয়া থানা এলাকায় প্রায় কম বেশি পৃথক পৃথক দুর্ঘটনা, চারটা দুর্ঘটনা ঘটেছে। সেখানে সবাই কিন্তু আহত হয়েছে। আমাদের প্রতিনিধি রয়েছে ওই রঘুনাথপুর সুপার স্পেশাল হাসপাতালে, তার কাছে আমরা জানতে পারি যে এই পৃথক পৃথক ঘটনায় প্রায় জনের আহত হয়েছেন। অনেকে হয়তো ভর্তি আছেন, অনেকে হয়তো প্রাথমিক চিকিৎসা করার পর ঘর চলে গেছে বা কাউকে রেফার করেছে। বিস্তারিত আমরা জানবো। আমাদের লাইনে নিচ্ছি আমাদের প্রতিনিধি অমিত দাস রয়েছেন রঘুনাথপুর সুপার স্পেশাল হাসপাতাল থেকে, তার কাছে আমরা অবশ্যই জানবো। অমিত, শুনতে পাচ্ছ?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা শুনতে পাচ্ছি নিশ্চয়ই। দাদা যেটা বললেন, ছটা থেকে নটা পর্যন্ত আমাদের বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়।
হুম,
সেই মুহূর্তে দেখা যাচ্ছে বিভিন্ন থানা এলাকায়, যেমন প্রথম অ্যাক্সিডেন্ট হয় আমাদের রঘুনাথপুর থানা এলাকায়, যেখানে রাস্তা খারাপ থাকার কারণে বৃষ্টি তো হয়তো বুঝতে পারেনি, সেখানে একটা পরিবার ছিল, একটা বাচ্চা সহ তার স্বামী স্ত্রী, প্রথম অ্যাক্সিডেন্ট সেখানে হয়। তাদের প্রথম প্রাথমিক চিকিৎসার পর রঘুনাথপুর হাসপাতাল থেকে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। দ্বিতীয় অ্যাক্সিডেন্ট হয় বেরো থেকে উনানশিলা যাওয়ার পথে, সেম আবার তোমার এই যে রাস্তায় যে জল জমা ছিল সেখানে গর্ত বুঝতে পারেনি, সেখানে টোটো পাল্টি খেয়ে চারজন আহত হয়।
এটা কোথায় কোথায় কোথায়?
তাদেরকেও এটা হয়েছে রঘুনাথপুর থানা অন্তর্গত বেরো থেকে উনানশিলা আসার পথে।
ও, ওখানে কি কি পাল্টি খায় নিয়ে নিজে?
আর হ্যাঁ, এখানে রাস্তা খারাপ হয়ে হয়ে যাওয়ার জন্য রাস্তা গর্তে জল থাকার কারণে সেখানে টোটো বুঝতে পারেনি সে গর্ত কতটা গভীর, সেক্ষেত্রে টোটো পাল্টি খেয়ে যায়। তারপর এখানে চারজন আহত, চারজন।
ওখানে আহত কজন হয়েছে? আহত কজন হয়েছে? চারজন। তারা কি হাসপাতালে আনা হয়েছে?
হ্যাঁ, ওদেরকে ওই আমাদের ওইখানকার লোকাল যারা বাসিন্দা ছিল তারা তাকে তাদেরকে হসপিটালে নিয়ে আসে এবং প্রাথমিক চিকিৎসা তাদের করানোর পর ছেড়ে দেওয়া হয়।
ও, মানে ওই চারজনা কি ভর্তি আছে না ছেড়ে দিয়েছে?
না, চারজনকে ছেড়ে দিয়েছে।
তাদের কোনো পরিচয় পাওয়া গেছে?
তাদের পরিচয় তাদের পরিচয় যেটুকু পাওয়া গেছে, তারা বেড়ো গ্রামের বাসিন্দা ছিলেন।
মানে তারা প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়েছে, তাই তো?
ছেড়ে দেওয়া হয়েছে ছেড়ে দেওয়া হয়েছে।
আর যেটা হারমাড্ডি মানে নিতুড়িয়া থানা এলাকায় হয়েছে, ওটা কি ঘটনা?
নিতুড়িয়া থানা নিতুড়িয়া থানা এলাকায় বাইক এবং সাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। সেখানে পরিচয় একজনের পাওয়া যায়নি, আরেকজনের পরিচয় পাওয়া গেছে সম্ভবত সাতুরি থানা এলাকার রংডি বাসিন্দা।
কে ওটা কে বাইক কে ছাতুরিটা যে বলছেন ওটা কে বাইক আরোহী?
আরেকজনের পরিচয় পাওয়া যায়নি, বাইক আরোহীর পরিচয় পাওয়া যায়নি। সাতুরি থানা এলাকায় যে হচ্ছে সে হচ্ছে সাইকেল আরোহী, আর যিনি বাইকে ছিলেন তার পরিচয় পাওয়া যায়নি, তিনি গুরুতর আহত।
ও,
তিনি এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন হারমাদ্বীপ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে।
তো হারবার্ড রয়েছে।
হ্যাঁ,
আর একটা বলছিলেন যে পাড়া থানা এলাকায়, ওটা কি কেস?
আর একটা হয়েছে পাড়া থানা এলাকায় এক সাইকেল আরোহী রোড সাইডে দাঁড়িয়েছিল, কোন অজ্ঞাত পরিচয় গাড়ি তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়।
ঠিক, মানে মোট তাহলে পৃথক পৃথক ঘটনায় নটা আহত, তাই তো?
হ্যাঁ, নজন আহত হয়েছে, তার মধ্যে কিছু জনকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দিয়েছে, আর কয়েকজনকে রেফার করা হয়েছে।
নজন নাকি? রেফার বলতে কোথাও বাঁকুড়া?
হ্যাঁ, বাঁকুড়া।
ও, আপনি কি ওই এখন ওই হাসপাতালে আছেন নাকি?
আমি আমি এই মুহূর্তে এই রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আছি।
মানে সবাই আহত হয়েছে তাই তো?
হ্যাঁ, সব আহত হয়েছে, তার মধ্যে গুরুতর আহত দুজন ছিলেন।
তো কি মনে করছেন, মানে প্রত্যেকটা কি মানে রাস্তা খারাপে প্রত্যেকটা না অন্য কিছু কারণে হতে পারে?
না, প্রতিটা ঘটনা রাস্তা খারাপের জন্য নয়, এর মধ্যে রাস্তা খারাপও কিছুটা আছে, কিছুটা যে বড় গাড়িগুলোতে অ্যাক্সিডেন্ট হয়েছে তাদেরও আছে,
ঠিক
বড় গাড়িগুলোরও দোষ কিছুটা আছে, যেগুলো শোনা যাচ্ছে।
ঠিক আছে, আপনি অধিক অমিত বাবু,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
হ্যালো হ্যালো, নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, আপনি ধন্যবাদ, আপনি আরো বিস্তারিত খবর রাখুন, ঠিক আছে?
হ্যাঁ, একদম, ধন্যবাদ।
ঠিক আছে। তো আমরা শুনছিলাম যে অমিত আমাদের যে প্রতিনিধি রয়েছে তিনি কিন্তু বিস্তারিত জানালেন মোট চারটি পৃথক পৃথক ঘটনায়, মানে রঘুনাথপুর থানা অন্তর্গত এক দুটো ঘটনা, নিতুড়িয়া থানায় একটা এবং পাড়া থানা এলাকায় একটা, সেখানে মোট নজন আহত হন। নজনের মধ্যে কিছু জনকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়, আর দু একজন হারমাড্ডিতে রয়েছেন, আর গুরুতর আহতের জন্য একজনকে বাঁকুড়া রেফার করা হয়েছে। তো অবশ্যই বৃষ্টি হয়েছে, রাস্তা অনেক জায়গায় খারাপ রয়েছে, না থাকা নয়, রাস্তা খারাপের খবর আমরা আগে করেছিলাম। তো সবাইকে বলবো দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ এমনিতেই বৃষ্টি পড়লে গাড়ির লাইট রোডে এমনিতেই কম দেখায়, সেখানে গর্ত যেগুলো হয়তো মাটি বা অন্য কিছু দিয়ে ঢাকা ছিল সেইগুলো হয়তো বৃষ্টির কারণে গর্ত হয়ে গেছে, অনেকে হয়তো বুঝতে পারছেন না। তো অতএব সাবধানে চালাবেন, গরম থেকে রেহাই পেলেও কিন্তু অ্যাক্সিডেন্ট থেকে রেহাই নেই। তো অতএব যারা চলাচল করছেন গতিবেগ ধীর গতির গাড়ি চালান, অবশ্যই হেলমেট মাথায় অবশ্যই পরবেন। আর সেখানে বিভিন্ন থানার পুলিশ প্রশাসনরাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আমরা সেটা কালী পুজোর সময় দেখেছি যে কালী পুজো রঘুনাথপুর থানা এলাকায় এত বড় বড় কালী পুজো গিয়েছে, যেখানে হাজার হাজার মানুষের সমাগম ছিল, লাখ লাখ মানুষের, হাজার লাখ লাখ মানুষ ছিল, সেখানে কিন্তু মানে অন্য বছরের তুলনায় এবারে কিন্তু অ্যাক্সিডেন্টটা সেভাবে কিন্তু অনেকটা কম দেখা গেছে। তার কারণ হচ্ছে যে থানার পুলিশ এবং সিভিক ভলান্টিয়ারদের যে মানে ট্রাফিক যে ডিউটি করেছেন তারা, তারা সত্যি অত্যন্ত ভালো করেছেন। ধন্যবাদ জানাই খাস খবর বাংলার পক্ষ থেকে প্রত্যেকটি পুলিশ প্রশাসন এবং স্যারদেরকে। তো সবাই সাবধানে গাড়ি চালাবেন, দেখে চালাবেন, কারণ হালকা বৃষ্টিতেই আপনার নটা আহত খবর শুনতে পেলাম পৃথক পৃথক দুর্ঘটনায়, যাতে এই ধরনের ঘটনা না ঘটে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। খবরটা অবশ্য ভালো লাগলে শেয়ার করুন। আমরা আহত ব্যক্তিদের নাম কালেকশন করতে পারিনি, সেরকম গুরুতর হলে অবশ্যই আমাদের কালেকশন করে দিতে বাধ্য ছিলাম, কারণ সেইভাবে চিন্তার কিছু কারণ নেই। যারা হালকা হালকা রয়েছেন তারা হয়তো হাসপাতালে অ্যাডমিট রয়েছেন, যাদের আরো হালকা ছিল তারাকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়েছে। একজনও গুরুতর আহত হয়েছিলেন, তাকে বাঁকুড়া রেফার করা হয়েছে। তার পরিবার কিন্তু বিষয়টা জানে, সেই সময় তার পরিচয় কিন্তু আমরা নিতে পারিনি, দুঃখিত।